হঠাৎ ভারত এবং আমেরিকার মধ্যে এই যে দ্বৈরথ, তা এই চরম জায়গায় কেন পৌঁছালো? দেখুন, ডোনাল্ড ট্রাম্প নিজেকে এমন এক স্বৈরাচারী শাসক হিসাবে এস্টাবলিশ করতে চাইছেন যে তিনি যা বলবেন তা যদি না শোনা হয় তাহলে তিনি একের পর এক দেশের উপর পাল্টা চাপ সৃষ্টি করবেন। ভারত চায় দুই দেশের মধ্যে মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং বজায় থাকুক, সম্মান যেন বজায় থাকে, একে অপরের প্রতি যেন শ্রদ্ধা থাকে, ডিগনিটি যেন মেনটেন করা হয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প চান তিনি যা বলবেন সেটাই যেন শেষ কথা হয়। একের এক পর মানে একের পর এক ক্ষেত্রে তিনি তার ডমিনেন্স সেটা কিন্তু ভারতের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। ডোনাল্ড ট্রাম্প মনে করছেন এই মুহূর্তে ভারতের মার্কেট থেকে আমেরিকানরা যত মানে যত টাকার জিনিস কেনেন, ভারতীয়রা কিন্তু আমেরিকার থেকে সেই পরিমাণ টাকার জিনিসপত্র কেনে না। এখানে ভারত একটি পাল্টা চাল দেয়। ভারত বলে, তোমার যদি মনে হয় ট্রেড ডেফিসিট এতটাই বেশি অন্তত আমেরিকার ক্ষেত্রে, তাহলে তোমরা ভুল হিসাব করছো। তোমরা কেন সেই হিসাবগুলো করো না যখন একের পর এক ভারতীয় স্টুডেন্ট আমেরিকার মার্কেটে পড়তে চায়? তাহলে তো সেই ভারতীয় স্টুডেন্টগুলো তো আমেরিকার ইকোনমিকে সরাসরি এফেক্ট করে এবং আমেরিকানরা কিন্তু এই ভারতীয় স্টুডেন্টগুলোর থেকে ট্যাক্স নেয়। তোমরা কেন অস্ত্র চুক্তি নিয়ে এই পুরো বিষয়টার মধ্যে এই আলোচনা করো না? কারণ আমেরিকার থেকে ভারত দিনের পর দিন কয়েক হাজার কোটি টাকার অস্ত্র কিনছে, তাকে আমেরিকা রোজগার নয়। পাশাপাশি ইউটিউব, ফেসবুক, একাধিক ডিজিটাল মাধ্যম তারা দিনের পর দিন ভারতের থেকে ট্যাক্স নিয়ে যাচ্ছে। ভারতকে তারা হয়তো নমিনাল কিছু ট্যাক্স দিচ্ছে, কিন্তু ভারতের মার্কেট ব্যবহার করে তারা ব্যবসা করছে। তোমরা কেন এগুলোকে হিসাবের আওতায় আনো না? ভারত বলছে এই মুহূর্তে ভারত এবং আমেরিকার মধ্যে যে সম্পর্ক, ট্রেড যে রিলেশন, তা দুই বিলিয়ন ডলার, তা ভারতও আমেরিকার থেকে কিনেছে, আমেরিকাও কোথাও না কোথাও ভারতের থেকে কিনেছে। অর্থাৎ ট্রেড ডেফিসিট তো নেই, উল্টে আমেরিকা ভারতের মার্কেটকে ব্যবহার করে লাভই করছে। সেখানে তুমি কি বলছো? সেখানে প্রধানত তিনটে শর্ত তুমি আমাদের উপর চাপাচ্ছ। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা বলেছে চারটে মাধ্যমে ভারতকে নেগোশিয়েট করতে হবে। প্রথমে হলো এগ্রিকালচার পারপাস, এগ্রিকালচার প্রোডাক্ট, আমেরিকার এগ্রিকালচার প্রোডাক্টকে ভারতের মার্কেটে বিক্রি করতে দিতে হবে, যা কোনোদিনই সম্ভব নয়। মনে রাখবেন, ভারত কিন্তু কৃষি প্রধান একটি দেশ, সেখানে ভারতের এগ্রিকালচার প্রোডাক্ট আমেরিকার এগ্রিকালচার প্রোডাক্টের সঙ্গে লড়াই করতে পারবে না এবং করা কার্যত অসম্ভব। ফলে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এগ্রিকালচার প্রোডাক্টের জন্য ফ্রি অ্যাক্সেস দেওয়া কখনোই সম্ভব নয়। কে কত শতাংশ ট্যাক্স নেয় আমি ভিডিওর শেষে গিয়ে আলোচনা করব, আপনাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। সেখানে আমেরিকা পরবর্তীকালে ফার্মা সেক্টর নিয়ে প্রশ্ন তুলেছে, ভারতের মার্কেটে যেন আমেরিকান ফার্মা এজেন্সিগুলো বিভিন্ন ক্ষেত্রে বিজনেস করতে পারে এবং ভারত যেন আমেরিকার ওষুধের উপর কম ট্যাক্স নেয়। এই দাবি আমেরিকার পক্ষ থেকে করা হয়েছে, যা কার্যত পসিবল নয়, কারণ আমেরিকার ওষুধের সঙ্গে ভারতবর্ষের ওষুধের যে দামের ফারাক এতটাই বেশি যে আমেরিকার মার্কেট যদি এখানে ভীষণ মাত্রায় ঢুকে পড়ে, ডমিনেট করতে শুরু করে, তাহলে কিন্তু প্রয়োজনীয় ওষুধের দাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। আর একটা বিষয় এখানে সমস্যা হলো, এখানে ওষুধ এমন একটা ইন্ডাস্ট্রি, ফার্মা ফার্মা এমন একটা ইন্ডাস্ট্রি যা সরাসরি সরকার দিনের পর দিন ইন্সপেকশনের আওতায় নিয়ে আসে। ফলে অতিরিক্ত দাম বাড়া, অতিরিক্ত দাম কমা সবই কিন্তু সরকারের ইন্সপেকশনে হয়। সেখানে আমেরিকার প্রোডাক্ট যদি ভারতের মার্কেটে ঢুকে যায়, তাহলে কিন্তু কন্ট্রোলটা আর ভারতের হাতে থাকবে না, যা ভারতের বিশেষজ্ঞরা মনে করছেন। তিন নম্বর পার্ট হলো ডেয়ারি সেক্টর, দুগ্ধ শিল্প। এই দুগ্ধ শিল্প নিয়ে নেদারল্যান্ডের সঙ্গে ভারতের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আলাপ আলোচনা হয়েছে। ডেয়ারি সেক্টরে কখনোই আমেরিকান প্রোডাক্টকে ঢুকতেই দিতে চাইছে না ভারত, কারণ এক্ষেত্রে সেই পুরনো জিনিস যেটা এগ্রিকালচারের সময় আমি বললাম, দুগ্ধ শিল্পে অনেক বেশি পিছিয়ে পড়া মানুষ, সমাজের পিছিয়ে পড়া মানুষ কিন্তু ইনভলভ। এখানে আমেরিকান প্রোডাক্টের ওপেন মার্কেট হয়ে যাওয়া মানে ভারতের মার্কেটের ক্ষতি এবং ভারতের মার্কেট কিন্তু ধ্বংস হতে পারে, যা বিশেষজ্ঞরা মনে করছেন। চার নম্বর হলো ডিজিটাল সার্ভিস। তা নিয়ে আমেরিকার একাধিক বিশ্লেষণ আছে এবং সেই ডিজিটাল সার্ভিস যে বিশেষজ্ঞরা যা বলছেন, আমেরিকাকে কখনোই অ্যাক্সেস দেওয়া সম্ভব নয়। এখানে ভারত আরেকটি পয়েন্ট বলেছে, বলছে তোমরা হিসাবের আওতায় এই যে একের পর এক ভারতীয়রা, একের পর এক ভারতীয় কোম্পানি আমেরিকাকে প্রোডাক্ট সার্ভিসে হেল্প করে, সেটা তো আমেরিকারই লাভ। যেমন টিসিএস, যেমন উইপ্রো, এরা তো দিনের পর দিন ভারতীয় মার্ক মানে ভারতীয় ক্লায়েন্ট হয়ে আমেরিকাকে সার্ভিস প্রোভাইড করছে, তা তো আমেরিকারই লাভ। পাশাপাশি এখানে ভারত আরও একটি তথ্য বলছে, যেখানে আমেরিকার একাধিক কোম্পানির কনসালটেন্ট হিসাবে কাজ করে ভারতীয় একাধিক কোম্পানি। সেই হিসাবের আওতায় কিন্তু যদি আপনারা সামগ্রিক পুরো বিষয়টিকে আনেন, তাহলে দেখবেন ভারত এবং আমেরিকার ব্যবসা বাণিজ্যে ভারত এবং আমেরিকা দুপক্ষই সমান কন্ট্রিবিউট করছে। উল্টে আমেরিকা হয়তো ভারতের মার্কেটকে ব্যবহার করে অতিরিক্ত লাভও করতে পারে, যা আমেরিকা হিসাবের আওতায় আনে না। পাশাপাশি এই মুহূর্তে ভারত কি বলছে? ভারত বলছে এই সমস্ত চুক্তি যদি হয় তাহলে ডাটা এবং ডিগনিটিকে ইম্পর্টেন্ট দিতে, ইম্পর্টেন্ট একটা মাধ্যম হিসাবে ভাবতে হবে, গুরুত্ব দিতে হবে। তুমি ডাটার হিসাবে মানে ডাটা দেখো, তথ্য দেখো, একে অপরের দেশের উপর কিভাবে মানে গ্রো করছে, নির্ভরশীল। শুধুমাত্র আমেরিকা ভারতকে হেল্প করছে এটা নয়। দ্বিতীয়ত এখানে বলা হয়েছে রেসপেক্ট দিতে হবে, না হলে কখনোই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করা সম্ভব নয়। তুমি যা বলবে সেটাই হবে, তুমি যা বলবে সেটাই শুনতে হবে, তোমার এগ্রিমেন্ট তোমার মতো করে হবে, এটা কখনো সুস্থ আলোচনা বা সুস্থ সম্পর্ক বা ডিসকাশন হতে পারে না।
ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে কালকে একটি স্টেটমেন্ট আসে, সেখানে তিনি বলেন ডিলে কখনো কোনো রকম আর পরিবর্তন করা সম্ভব নয়, অর্থাৎ আমেরিকার দাবিকে মানতেই হবে এবং আমরা এই ডিল ইমেল করে ভারতকে পাঠাবো। ইমেলের উত্তর দিলে মানে দেবে কি দেবে না তা ভারতের সিদ্ধান্ত, take it or leave it, নয় গ্রহণ করো নয় বর্জন করো, আমাদের কোনো যায় আসে না। সত্যি ডোনাল্ড ট্রাম্প বিশ্বের অন্যতম বৃহত্তম ইকোনমিক্যাল পার্টনার হয়ে, সেক্টরের একটা শাসক হয়ে যে ধরনের আচরণ বিশ্বের অন্য দেশের প্রতি করছে, আমার মনে হচ্ছে ইতিহাসে ডোনাল্ড ট্রাম্পের এই শেষ টার্মটা স্মরণীয় হয়ে থাকবে। চায়নার সঙ্গে তিনি লড়াই করেছেন, অবশেষে তাকে পেছাতে হয়েছে। তার দেশে একের পর এক আন্দোলন তিনি জর্জরিত। ভারত কিন্তু প্রথম থেকেই ডোনাল্ড ট্রাম্পকে সাহায্য করেছে, কিন্তু কোথাও না কোথাও ভারতের এই উদারতাকে তিনি দুর্বলতা ভাবতে শুরু করেছেন। তার বন্ধু নেই, তিনি বন্ধুত্ব রাখতেও চান না, কারণ তিনি শুধু নিজেরটা বোঝেন। ইলন মাস্ক এপিসোডটা তো মনে আছে, আমি একাধিক ভিডিও বানিয়েছি যে ইলন মাস্ক তাকে নির্বাচনের সময় দুশো চুয়াল্লিশ মিলিয়ন ডলার হেল্প করেছেন ডোনেশন দিয়ে, সেই ইলন মাস্ককেও তিনি কিন্তু ছেড়ে যেতে কুণ্ঠাবোধ করেননি। অর্থাৎ এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু ব্যবসায়ী, তিনি শাসক নন, তিনি জানেন তিনি কি করছেন, তিনি কি বলছেন। আলটিমেটলি তিনি ইগো স্যাটিসফাই স্যাটিসফাই করার জন্য আমেরিকাকে বিপদে ফেলতে দুবার ভাবেন না। এবার বিষয় হলো ট্যাক্সের হিসাবে একবার আসুন। দেখুন, এগ্রিকালচার প্রোডাক্টের উপর ভারত আমেরিকার প্রোডাক্টের উপর সাঁইত্রিশ শতাংশ ট্যাক্স ইমপ্লিমেন্ট করে, সেখানে আমেরিকা কিন্তু ভারতের এগ্রিকালচার প্রোডাক্টের উপর ফাইভ পার্সেন্ট ট্যাক্স নেয়। ফার্মা ইন্ডাস্ট্রিতে আমেরিকার ওষুধের উপর ভারত নাইন পার্সেন্ট ট্যাক্স লাগায়, সেখানে আমেরিকা কিন্তু ওয়ান পার্সেন্ট ট্যাক্স নেয়। ডেয়ারি ইন্ডাস্ট্রিতে আমেরিকার ডেয়ারি প্রোডাক্টের উপর Bharatvarsha twenty eight percent tax লাগিয়েছে, কিন্তু আমেরিকা কিন্তু ভারতের ডেয়ারি প্রোডাক্টের উপর zero point five nine percent tax লাগিয়েছে। দেখুন, এই যদি শতাংশের হিসাব দেখেন তাহলে কিন্তু আপনারা পুরো ফিগারটা বুঝতে পারবেন না, কারণ যদি ওভারঅল টোটাল ট্রেড দেখেন তাহলে দেখবেন এটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। ভারত বলছে যদি এই ট্যাক্সের হেরফের ভারতের পক্ষ থেকে করা হয় তাহলে তো ভারতের ট্রেড ডেফিসিট হয়ে যাবে, তাহলে তো ভারত এখানে লোকসানে পড়ে যাবে। আমেরিকার সাথে ভারতের বন্ধুত্ব রাখা সম্ভব তখনই যখন দুই দেশ ইকুয়াল কন্ট্রিবিউশন করবে দুই দেশের ইকোনমিতে। আমরা কেন হঠাৎ করে এই ট্যাক্স কমিয়ে দেব? আমরা কেন ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য নিজেদের জায়গা থেকে পিছিয়ে যাব? তোমাদেরও থাকুক, আমাদেরও থাকুক, কথাবার্তা হোক, কনভারসেশন হোক, আমরাও পেছাবো, তোমরাও পেছাবে, একটা ডিসকাশন হোক, সুস্থ সম্পর্ক বজায় থাকুক। কিন্তু হঠাৎ করে তোমরা যেটা বলবে সেটাই শেষ কথা, এই প্রবণতা যদি আন্তর্জাতিক সার্কিটে থাকে তাহলে কিন্তু ভয়াবহ বিপজ্জনক একটা অধ্যায় আগামী এক বছরের মধ্যে আসতে চলেছে ভারত এবং আমেরিকা সম্পর্কে। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আটই জুলাই ডেডলাইন দেওয়া হয়েছে ভারতকে। ভারতের কাছে তাহলে এক এখনো কুড়ি পঁচিশ দিনের একটা সময়সীমা আছে। নিঃসন্দেহে ভারত ভাববে এবং ভারত সেটাই করবে যেটা ভারতের লং টার্ম টার্ম বেনিফিট হতে পারে। মনে রাখবেন, এই ধরনের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট কিন্তু ভারতের ইতিহাসকে বদলে দিতে পারে।
এর আগে ভারত কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করেছে ইউকের সঙ্গে, আপনারা অনেকেই হয়তো জানেন। তখন যখন চুক্তিটি হয়েছিল তখন অপারেশন সিন্দুর চলছিল, টালমাটাল অবস্থা, তা সত্ত্বেও ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের এই ধরনের চুক্তি হয়। তা নিয়ে কিন্তু এত জট হয়নি যা ডোনাল্ড ট্রাম্পের সময় হচ্ছে। কেন হচ্ছে আমি জানি না, এটাকে আনএক্সপেক্টেড বলবো সেটাও জানি না, আনপ্রেডিক্টেবল হতে পারে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যা বলবেন তা শুনতে হবে। ভারতের এতটা দৈন্যদশা কি এই মুহূর্তে হয়েছে? যদি এই ফ্রি ট্রেড ট্রেড এগ্রিমেন্ট না হয়, ক্ষতি তো দুজনেরই, কিন্তু কোথাও না কোথাও এমন একটা ভান করা হচ্ছে যে আমেরিকা যেন ভারতকে চালাচ্ছে, আমেরিকা যা বলবে সেটাই ভারতকে করতে হবে, আমেরিকা সিজফায়ার বললে ভারত সেটাই করবে। আসলে বিষয়টা সেরকম নয়। ভারতের প্রভাব এবং প্রতিপত্তি এখন যে জায়গায় গিয়ে পৌঁছেছে, আমেরিকাকেও কিন্তু দশবার ভাবতে হবে এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট না হলে। আমেরিকার অর্থনীতি কিন্তু দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। রিপোর্ট বলছে ডোনাল্ড ট্রাম্প আনপ্রেডিক্টেবল পলিসিকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে আমেরিকা স্টক মার্কেটকে দিনের পর দিন ধস ধস নামাতে বাধ্য করছেন। এছাড়া আছে ডোনাল্ড ট্রাম্পের সেই বিগ বিউটিফুল বিল, জানিয়ে ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। ডোনাল্ড ট্রাম্প ভারতকে ছাড়া চলতে পারবেন তো? এই প্রশ্নও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই হুঁশিয়ারির পর উঠে যায়। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।